Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো চিকেন তেহারির রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। মাঝে মধ্যে রবিবার বা যে কোনো ছুটির দিনে যখন বিরিয়ানি খাওয়ার ইচ্ছে হয়, তখন মা বাইরে থেকে সবসময় আনতে বারণ করেই, প্লাস বাড়িতেও অনেক সময় রান্না করা হয়ে ওঠে না, কারণ বিরিয়ানির তো অনেক তোড়জোড়ই লাগে বলতে গেলে। ওই টাইমে মায়ের এটা একটা ফেভারেট আইটেম বলা যেতে পারে। এই চিকেন তেহারি বানাতে বেশি কিছুর তো ঝামেলা নেই, জাস্ট কুক চিকেনটাকে ভাতে ফেলে দেওয়া। তাই বিরিয়ানির বদলে মায়ের হাতে তৈরি এই চিকেন তেহারি অমৃতই লাগে। আর বিরিয়ানির তো ছোট ভার্সানই বলা যেতে পারে এটা একটা। তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। নিয়ে নিয়েছি বাসমতি চাল, মানে লম্বা বিরিয়ানির চাল যেগুলো, এটাকে ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে। আর লাগছে চিকেন, যেটা উইথ বোন আর বোনলেস দুরকমই নেওয়া আছে, তবে কেউ চাইলে মাটনও ইউজ করতে পারেন। এবার রান্নার পালা। তার জন্য কড়ায় সর্ষের তেল আর সাদা তেল দুরকমই দিলাম। তেলটা গরম হয়ে গেলে এক এক করে দিয়ে দিতে হবে তেজপাতা, শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ। ছোটো এলাচটা মাঝখান থেকে ভেঙে নিয়ে দিতে হবে। এবার গোটা গরম মশলার ফোড়নটা ভাজা ভাজা মতো হয়ে গেলে পেঁয়াজ কুচি ছেড়ে দিতে হবে কড়ায়। এরপর পেঁয়াজটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে যেতে হবে যতক্ষণ না নরম হয়ে যাচ্ছে। পেঁয়াজ কুচিটা কিন্তু লম্বা সরু হাফ মুন সাইজেরই করতে হবে, তাহলেই পেঁয়াজ ভাজার সময় তাড়াতাড়ি নরম হয়ে যায়। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? পেঁয়াজগুলো যখন নরম হতে শুরু করে দেবে তখন দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, সামান্য এক চিমটে মতো হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, দিয়ে দিতে হবে রসুন বাটা আর দিয়ে দেব আদা বাটা। এবার ভালো করে নেড়েচেড়ে কষে যেতে হবে মশলাগুলো যতক্ষণ না তেল ছাড়তে শুরু করছে। তেহারিতে সাদা ভাব একটু বেশি থাকে বলে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো কোনোটাই পড়ে না, তবে আফটার অল তো আমরা বাঙালি, তাই এক চিমটে দেওয়া যেতেই পারে, একদম সামান্য।
দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো পুরোপুরি নরম হয়ে গেছে আর মশলাগুলো ভালো মতো কষা হয়েছে। এই যে এইবারে তেল ছেড়ে দিয়েছে, তারপরেই চিকেনগুলোকে অ্যাড করে দিতে হবে। চিকেনের কয়েকটা চর্বির পিসও অ্যাড করা হয়েছে যাতে ওখান থেকে তেল বেরিয়ে প্রিপারেশনটা আরও সুস্বাদু হয়। আর সাথে মেটেও দেওয়া হয়েছে, যেটা আমার ফেভারেট। এরপর সমস্ত কিছুর সাথে চিকেনগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে নেড়ে। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লো থাকবে। চিকেনের আর কোন কোন বা কীরকম প্রিপারেশনস আপনাদের ফেভারেট আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। কিছুক্ষণ কষে নেওয়ার পর দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা বাটা। এটা অপশনাল, তবে যদি কেউ বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা অ্যাড করতে পারেন, নয়তো অ্যাভয়েড করে যেতে পারেন। মাংসগুলো একসঙ্গে সব মিক্স করে নেওয়ার পর এক এক করে দিয়ে দিতে হবে মরিচ গুঁড়ো, দিয়ে দেব জায়ফল আর জয়িত্রী গুঁড়ো, দিয়ে দিতে হবে কিশমিশ আর টক দই। টক দই অ্যাড করার আগে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার নেড়েচেড়ে মাংসটাকে ভালো করে কষতে হবে। 7 থেকে 8 মিনিট মতো ভালো করে আগে মাংসটাকে নেড়ে কষতে হবে। ভালো করে নাড়তে হবে যাতে দইটা পুরোপুরি মিক্স হয়ে যায়, নয়তো দানা দানা থেকে যেতে পারে অনেক সময়। টক দইটা মাংসের সাথে ভালো মতো মিশে গিয়ে জল বেরোতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপর আমাদের জল অ্যাড করে দিতে হবে। প্রথমে জলটা একটু বেশিই দিতে হবে, কারণ মাংসটা এমনিতেও ফোটাতে হবে। কিন্তু জল একটু বুঝে শুনেই দিতে হবে, সে ফোটানোর জন্য হলেও যেহেতু চিকেন তেহারি কুকড চিকেনটা ভাতের ওপরে যাবে, তাই সেই বুঝেই গ্রেভি দিতে হবে। তাই জলটা প্রয়োজন বুঝে পরে একটু একটু করেও দেওয়া যেতে পারে। জল অ্যাড করে নেড়েচেড়ে নেওয়ার পর ফোটানোর জন্য আর চিকেনগুলোকে নরম করার জন্য 15 মিনিট মতো চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে। 15 মিনিট বাদে চাপা খুললে দেখবেন ফুটতে শুরু করে দিয়েছে আর মাংসগুলো নরম হতে শুরু করেছে।
এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। আর একটু নেড়েচেড়ে নেওয়ার পর 8 থেকে 10 মিনিট মতো চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে, যাতে এক্সট্রা জলটা মরে আর মাংসগুলো আরও নরম হয়। 10 মিনিট বাদে ঢাকা খুললে দেখবেন এক্সট্রা জলটা অনেকটাই মরে গেছে আর মাংসগুলো বেশ সফট হয়েছে। এই যে দেখুন, মাংসগুলো পুরোপুরি নরম হয়ে গেছে, সাথে গ্রেভিটাও ভালো মতো ফুটেছে। কনসিস্টেন্সিটা এইরকমই হবে, মানে গ্রেভি থাকবে বেশ কিছুটা। আমাদের চিকেনটা রেডি হয়ে গেছে। এরপর তেহারিটা বানাতে হবে। তার জন্য একটা বড় পাত্রে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। চিকেন তেহারি খেতে কারা ভালোবাসেন আমাকে কমেন্টে জানাবেন। এখানে পেঁয়াজ কুচি খুব বেশি লাগবে না, অল্প হলেই হয়ে যাবে, তবে সেই লম্বা সরু হাফ মুন সাইজেরই কাটতে হবে। এবার পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আধ ভাজা করে নিতে হবে। পেঁয়াজটা আধ ভাজা হতে শুরু করে দিলে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন। তবে নুনটা এখানে বুঝে শুনে অ্যাড করতে হবে, কারণ চিকেনটায় নুন গেছে অলরেডি। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে তলায় যাতে ধরে না যায়। যারা ঝাল খেতে ভালোবাসেন তারা চাইলে এখানে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করতে পারেন। পেঁয়াজগুলো ডিপ ফ্রাই নয়, মিডিয়াম ফ্রাই হবে। দেখতেই পাচ্ছেন আধ ভাজা হয়ে গেছে। এরপর বাসমতি চালটা দিয়ে দিতে হবে। এরপর চালের সাথে পেঁয়াজগুলো ভালো করে মিক্স করে নিতে হবে নেড়ে চেড়ে। চালটা যেহেতু ধুয়ে জল ঝরিয়ে রাখা ছিল, তাই নাড়ার সময় সাবধানে নাড়তে হবে যাতে ভেঙে না যায়। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। চাল আর পেঁয়াজ ভালো করে মিশিয়ে নেওয়ার পর জল দিয়ে দিতে হবে। জলটা প্রথমেই একেবারে খুব বেশি দেব না, অল্প অল্প করে দিয়ে নাড়তে থাকতে হবে। চালটা যাতে খানিকটা ভেসে থাকে সেরকম পরিমাণেই জল অ্যাড করতে হবে, মানে একদম ডুবে গেলেও হবে না, অর্থাৎ খুব কমও না আবার খুব বেশি জল দেওয়াও যাবে না, নয়তো চালটা ঠিকমতো সেদ্ধ হবে না। পরিমাণ মতো জল দেওয়ার পর 25 মিনিট মতো চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে যাতে চালটা সেদ্ধ হয়।
25 মিনিট বাদে ঢাকা খুললে দেখবেন জল পুরোপুরি মরে গেছে আর চালটাও ভালো মতো সেদ্ধ হয়েছে। দেখুন ভাতটা রেডি হয়ে গেছে। এরপর একটু নেড়ে চেড়ে নিতে হবে। ভাত হয়ে গেলে তার ওপরে তৈরি করে রাখা চিকেন দিয়ে দিতে হবে। বেশি কিচ্ছু ঘাঁটাঘাঁটি করার দরকার নেই, জাস্ট ভাতের ওপর প্রিপেয়ার্ড চিকেনটা এভাবে রেখে দিতে হবে। চিকেনের গ্রেভিটাও ভাতের ওপরে ছড়িয়ে দিতে হবে। কুকড চিকেনটা ভাতের ওপর দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেম অফ করে চাপা দিয়ে 30 মিনিট মতো ওভাবেই রেখে দিতে হবে, যাতে ভাতের সাথে চিকেন আর তার গ্রেভিটা মিক্সড হয়ে যায় ভালো মতো। এরপর 30 মিনিট বাদে ঢাকা খুলে ভাত আর চিকেনটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। কেউ চাইলে এই মিক্সিংয়ের কাজটা খাওয়ার সময়ও করতে পারেন। দেখুন ভাত আর চিকেন একসাথে কি সুন্দর মিক্স আপ হয়ে গেছে, সাথে ভীষণ সুন্দর একটা কালারও এসছে, বেশ ঝরঝরেও হয়েছে ভাতটা। গন্ধটা তো আলাদা লেভেলে বেরিয়েছে। তার মানেই আমাদের chicken tehari ready to serve. কুঁড়েমির রান্না যদি মাঝে মধ্যে করতে চান তাহলে এই চিকেন তেহারি তো নাম্বার 1 ডিশে যাবেই আমার মতে। সবসময় বিরিয়ানির মতো একটা হেভি ওয়েট ফুড না খেয়ে একটু এমন হালকা ফুলকা চিকেন তেহারি খেতেও ভালোই লাগে, প্লাস এমনিই খাওয়া হয়ে যায়, সাথে কোনো সাইড ডিশই লাগে না। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্কস এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।